আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম দেখিয়েছেন। আল্লাহ স্মরণ করছেন আমাদেরকে। এটা সূরা বাকারা প্রথম নাম্বার পারা উনিশ নাম্বার পৃষ্ঠা সাত নাম্বার লাইনের একশো একত্রিশ একশো বত্রিশ নাম্বার আয়াত দিয়ে আছে। এটা তাফসিরে ফি জিলাল কোরআনের তাফসিরে পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইদ ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। স্মরণ করা ওই সময়ের কথা যখন ইব্রাহিম নবীকে আমি ডাক দিয়ে বলেছিলাম, ইব্রাহিম আত্মসমর্পণ করো, তখন তিনি কিন্তু গাছের মাথায় বসে গোড়াল দিয়ে কাঠ কাটছিলেন। ডাক দিয়ে বললেন, মাবুদ, এই জায়গায় এই সৈন্যের উপরে কি করে আত্মসমর্পণ করব? আল্লাহ বলেন, আত্মসমর্পণ করো। কিভাবে করবা? ওখান থেকে কোড়াল দিয়ে খাতনা করে আত্মসমর্পণ করো। যেহেতু আল্লাহর আদেশ, উনি কোড়াল দিয়ে ওখান থেকে খাতনা করলেন। ডাক দিয়ে বললেন, আসলাম তুলি রব্বিল আলামিন, বিশ্ব জাহানের প্রতিপালক হযরত ইব্রাহিম বললেন, আমি তার উপরে আত্মসমর্পণ করলাম তার কাছে। এখানে আমার প্রশ্ন, হযরত ইব্রাহিম নবী যে খাতনা করেছিলেন, এর আগে যারা ছিল এইটা কিন্তু ছিল না। এই যে খাতনা শুরু হয়েছে ইব্রাহিম নবীর পক্ষ থেকে, এটা ইব্রাহিম নবীর সুন্নাহ, তার রীতি নীতি আদর্শ। এখান থেকে বিজ্ঞান অনেকগুলো তথ্য বের করেছে। এক নম্বরে, আপনি লজ্জা স্থানের আগা যদি কেটে না দেয়, অনেক জার্ম অনেক ময়লা ওর ভেতরে জমা থাকে। এটা হিন্দু যারা, আমি জেলখানায় যাওয়ার পরে এটা আমার চিনি জেলার ছিল ও দেবদুলাল, ও আসলেই মানুষ বলতো ফুল হাতা আসতেছে। ফুল হাতা বুঝেছ? আমরা যারা মুসলমান আমরা কি হাফ হাতা, আমরা কি? আর ওই ওই দাদা যখন আসতো বলতো যে ফুল হাতা আসতেছে, তার মানে মুসলমানের দিইনি। বিজ্ঞান এখানে আমি কয়েকটা তথ্য পেয়েছি। এই জন্য অনেক হিন্দু শিক্ষিত যারা, এরা যেহেতু ধর্মীয় রীতিতে নেই, এই জন্য ভয় করে না, কিন্তু গোপনে অনেকে ডাক্তারের কাছে গিয়ে আগা কেটে নেয়। আপনি দেখবেন গোপনে গোপনে আমি বহু পেয়েছি, জিজ্ঞাসা করলে বলে বাদ দে, নয় আগের মান্ধা ধামলের চিন্তা ভাবনা, ও সাঁতা করিয়েই তো আমার জিনিসপত্র নষ্ট হয়ে যাচ্ছে। শেষে দেখা যায় গোপনে চুরি করে ডাক্তার দিয়ে বলে ভাই আমার কেটে দিন। আরো বাকি তিনটা বিষয় আছে, এগুলো এই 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 প্লেসে বলা ঠিক না, ওগুলো আলাদা প্লেস আছে, এটা বলা দরকার পরে।
হযরত ইব্রাহিম নবীর জীবনে পঞ্চাশটা পরীক্ষা আল্লাহ নিয়েছিলেন। পড়া কোরআন শরীফে এমন যদি পঞ্চাশটা পরীক্ষার কথা আয়াত দিয়ে দিয়ে বলা হয়, কমপক্ষে এক মিনিট করে হলো পঞ্চাশ মিনিট লাগবে। এটা একটা আলাদা সাবজেক্ট আছে, ইব্রাহিম নবীর জীবনের পঞ্চাশটা পরীক্ষা। এটা ডোমনপুকুর কামিল মাদ্রাসা আছে না এখানে, ওরা এই সাবজেক্ট আমাকে দিয়েছে, বলেছে আপনি নবীর জীবনে পঞ্চাশটা পরীক্ষা ইব্রাহিম নবী ওইটা বলবে। ওই জায়গায় কত করে এখান থেকে চার পাঁচ কিলো, ওখানে আসবো ইনশাল্লাহ, ওই জায়গায় দেখ। ওনার সর্বশেষ পরীক্ষা এইটা ছিল। সর্বশেষ পরীক্ষার ভেতরে আমি পেয়েছি তিনি এই যে খাতনা করেছিলেন, আমরা যারা তার সন্তান দাবি করি তাদের এই সুন্নাত এখান থেকে শুরু, কিয়ামত পর্যন্ত আমরা যারা তারা সব এই খাতনা করব ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত অনুযায়ী। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইব্রাহিম এবং ইয়াকুব এই দুইজন নবীর পরের আয়াত আছে, এটা বত্রিশ নাম্বার আয়াত। ওয়াসসা বিহা ইব্রাহিম বানিহি ওয়া ইয়াকুব ইয়া বানিয়া ইন্নাল্লাহা আসতাফা লাকুমুদ্দীন ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। পড়েন আল্লাহু আকবার। এখানে আমরা যারা বাবা আছি তাদের এবার শিক্ষা। হযরত ইব্রাহিম এবং ইয়াকুব এই দুইজন নবী বাবা ছিলেন। কি ছিলেন বলেন? তিনি তার মরণের আগে, ইন্তেকালের আগে সন্তানদেরকে ডাক দিয়ে বলেছে, হে আমার আদরের সন্তান, ইয়া বোনাইয়া, বোনাই মানে দোলা পায় না, বোনাইয়া মানে আদরের সন্তান, হে আমার আদরের কলিজার টুকরা সন্তান, ইন্নাল্লাহ আসতাফা লাকুমুদ্দিন, অবশ্যই আল্লাহ তোমাদের জন্য নির্বাচিত করেছে, মনোনীত করেছেন, পছন্দ করেছে তোমাদের জন্য দিনকে। কাকে? শব্দগুলো ভালো করে খেয়াল করবেন। ইন্নাল্লাহ আসতাফা লাকুমুদ্দিন, তোমাদের জন্য অবশ্যই আল্লাহ দিনকে মনোনীত করেছেন। এখন দিন কি? এই দিনের পরে যা আসবে, রাতের পরে আরেকটা দিন, ওই দিন বলেন না। দিনের আমি কোরআন কোরআন শরীফে অর্থ পেয়েছি, দিনের অর্থ দশটা। এটা আমি তাফসির থেকে নোট করে এনেছি। কেউ যদি দিন বলতে কিয়ামতের ময়দানে, এই যে মরণের পরে তো দুই নাম্বার প্রশ্ন হবে এইটা, মা দিন বলবে না? বলেন। দশটা বিষয় যদি আপনি বলতে পারেন যে হ্যাঁ আমি মানি, তাহলে আপনি কবরে এই প্রশ্নের জবাবে বলতে পারবেন দিন আল ইসলাম। এর প্রথম অর্থ দিন মানে বিচার দিন। এটা সূরা ফাতিহার তিন নাম্বার আয়াতে প্রতিদিন আমাদের মুখ দিয়ে আল্লাহ বের করে নেয়, মালিকি।
মালিকি, জবান খুলে কোরআনের আয়াত পড়েন, মালিকি ইয়াউমিদ্দিন। আমি এই, এই আলোচনার সাবজেক্ট দেখবো আজকে না, আমি শুধু থিওরিগুলো বলে দিচ্ছি। দুই নাম্বার দিন মানে আনুগত্য, তিন নাম্বারে দিন মানে জীবন ব্যবস্থা, চার নম্বরে দিন মানে রাষ্ট্রীয় আইন, পাঁচ নম্বরে দিন মানে এবাদাত, ছয় নম্বরে দিন মানে মুখ ফেরানো, সাত নম্বরে দিন মানে স্থায়ী শান্তি, আট নম্বরে দিন মানে শান্তির পানি, নয় মারে নয় নম্বর দিন মানে বিপ্লব, দশ নম্বরের দিন মানে স্থায়ী ব্যবস্থা। এই দশটা বিষয় আল্লাহ ছোট্ট শব্দের ভেতরে শুধু ফেরেশতারা বলবে মা দিনুকা, আপনি বলে দেবেন দিনুনাল ইসলাম। অত সহজ না, এই দশটা দুনিয়ায় মানা লাগবে। কয়টা বলেন? প্রতিটি নবী, বিশেষ করে এই দুইজন নবীর নাম আমি আয়াতে পেলাম, ইব্রাহিম এবং ইয়াকুব। এই দুইজন জলিলুল কদর নবী ইন্তেকালের আগে তারা বলেছিলেন, হে আমার কলিজার টুকরা সন্তানেরা, আল্লাহ কিন্তু তোমাদের উপরে একটা দিন মনোনীত করেছে। এখন এই মনোনীত দিন কোনটা? আল্লাহ জবাব দিয়েছেন সূরা আলে ইমরানের উনিশ নম্বর আয়াতে। এই যে এক আয়াতের তাফসীর আর এক আয়াতে, এটা তাফসীর বিল কোরআন বিল কোরআন করা হয়। আল্লাহ পাক বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। অবশ্যই তোমাদের জন্য আমি আল্লাহর কাছে মনোনীত একটা দিন আছে, তার নাম ইসলাম। এই পৃথিবীতে এখন দুইশো সাতান্নটা রাষ্ট্রে সাড়ে চার হাজার ধর্ম চলছে। কত? সাড়ে চার হাজার ধর্মের ভেতরে একটা ধর্ম, একটা দিনের উপরে আল্লাহ শুধু রাজি আছে, তার নাম ইসলাম। তাহলে কি সৌভাগ্য আমাদের, আর কিছু না পায় অন্তত ইসলাম পেয়েছি। সারা পৃথিবীতে সাড়ে সাড়ে চার হাজার ধর্মের একটা উপর আল্লাহ রাজি নেই। এই জন্য যদি অন্য ধর্মের কোনো মানুষ এলাকায় থাকেন, এটা রেকর্ড হচ্ছে, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, ইহুদি হোক, আহ্বান জানাচ্ছি শান্তির ধর্ম ইসলামে আসে। আমি আপনাকে ইসলাম কবুল করার জন্য বলছি না। এ পৃথিবীর সাড়ে চার হাজার ধর্ম যদি থাকে, সাড়ে চার হাজার ধর্মীয় গ্রন্থ আছে। কথা বলছেন কেন? সাড়ে চার হাজার ধর্মীয় গ্রন্থ আপনি কম্পিউটারের কাছে নিয়ে যান, সুপার কম্পিউটার যেটা হাই পাওয়ারের, ওর কাছে নিয়ে যান, ওখানে নিয়ে যে ধর্মীয় গ্রন্থগুলো ধরেন, দেখবেন ভেতর থেকে আওয়াজ আসবে না, এর ভেতরে ভুল আছে। আমেরিকায় একবারে পরীক্ষা করা হয়েছিল, সাড়ে চার হাজার ধর্মগ্রন্থ একটা একটা করে দিয়েছে, প্রত্যেকটা লাল দাগ মারা আছে যে না, এর ভেতরে ভুল আছে। শুধু কোরআন শরীফের ভেতরে বলেছে কোনো ভুলের ভেতরে নেই, সন্দেহর লেশ পর্যন্ত নেই।
আহ্বান জানাচ্ছি আপনাদেরকে, আপনি ইসলাম গ্রহণ করার দরকার নেই, শুধু আমাদের ধর্মীয় গ্রন্থটা একটু ব্যাখ্যা পড়েন, পোড়াটা একবার পড়ে দেখেন। এই যে টনি ব্লেয়ারের শালিকা আমেরিকার লরেন বুথ, এ মহিলা অনার্স মাস্টার্স করেছে, ইরানের তেহরান বিমানবন্দরে আসার পরে বলছে, ভাই আমি ইসলাম গ্রহণ করব না, কিন্তু আমি ইসলাম জানতে চাই। বলেন তো, একটা অমুসলিম ইসলাম জানার অধিকার নেই? বলেন। মুসলমানকে ডাক দিয়ে বলেছে ইরানের তেহরান বিমানবন্দরে যে আমি ইসলাম মানব না, কিন্তু আমি জানতে চাই অথেন্টিক ইসলাম মানা যায় কি পড়লে সেই বইদের। আপনার কাছে যদি কোনো হিন্দু বলে আমি ইসলাম গ্রহণ করব না, কিন্তু ইসলাম জানতে চাই, কি দেবে? তারা বুঝে শুনে বলছে। ফতোয়া কানকে বের হবে যাও তো শুনে কোরআন দিলেন কি করে? শুধুমাত্র আর পিটু আরবি যেটা আছে এইটা বাদ দিয়ে যত রকমের ভাষায় তাফসির করা আছে, সারা পৃথিবীতে সাড়ে চার হাজারের ওপরে ভাষাও আছে। কম বেশি অধিকাংশ ভাষায় কোরআনের তাফসির লেখা হয়ে গেছে। যে কোনো ভাষায় যদি কেউ তাফসির পড়তে চায় তার বাধা আছে। কথা বলেন না কেন? ওযু পড়া লাগবে। এটা কোরআন থেকে দূরে সরানোর একটা চক্ষু শক্ত চক্রান্ত। পৃথিবীর অন্যান্য কোন ধর্মগ্রন্থ ধরতে গেলে অজু করা লাগে না, শুধু মুসলমানের ধর্মগ্রন্থ ধরতে গেলে অজু করা লাগবে। কোথায় পেয়েছেন আপনি? কেউ যদি দলিল দেয় সূরা ওয়াকিয়ার সাতাত্তর, আটাত্তর, উনআশি নাম্বার আয়াত, না আপনার বুঝতে ভুল হয়েছে, আপনাকে আমি আরো স্টাডি করার জন্য বলছি। ওখানে লেখা আছে ইন্নাহু লাকুরআনুন কারীমুন ফি কিতাবি মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। আল্লাহ বলেন এটা সম্মানিত কোরআন, এটা সুরক্ষিত করা আছে সংরক্ষিত কিতাবে। ভালো করে খেয়াল করে, এখানে কারারিম মাকিন, মাকিন শব্দের শাব্দিক অর্থ স্থান। কারারিম মাকিন বলা হয় এমন স্থানকে যেখানে হাতের স্পর্শ লাগে না। মাথা একটু খোলেন, চিন্তা ভাবনা করেন, আল্লাহ কি বলছেন আর আমরা কোথায় কি ব্যাখ্যা মিলিয়েছি। আল্লাহ বলেন এটা সংরক্ষিত করা আছে সুরক্ষিত কিতাবে। এখানে মাকিন শব্দের শাব্দিক অর্থ হচ্ছে কারারিম মাকিন মানে এমন জায়গা যেখানে মানুষের হাতের স্পর্শ লাগে না।